আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার ইভা, আমি আছি এসআইবিএল ফাউন্ডেশন হসপিটালের একজন ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে। আজকে কথা বলবো testosterone হরমোনটা কিভাবে বাড়ানো যায় সেই বিষয় নিয়ে। testosterone হরমোনটা হলো আসলে পুরুষদের যৌন হরমোন। এটি নর্মালি দেখা যায় শারীরিক, মানসিক এবং যৌন যে গঠনের বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটা হয় পুরুষদের অন্ডকোষে উৎপন্ন হয়ে থাকে। এটি বাড়াতে যে সকল খাবার খাওয়া যেতে পারে সেগুলো হলো প্রোটিনের ভেতরে ডিমের কুসুম, মুরগির মাংস, গরুর মাংস, কিন্তু সেটা পরিমাণ মতো। এছাড়া মাছের ভিতরে আছে টুনা, স্যামন ফিশ। এছাড়া হলো গিয়ে বাদামের ভিতরে আখরোট এবং কাঠবাদাম। এছাড়া পালং শাক, আরও আছে হলো গিয়ে ব্রোকলি, ফুলকপি। আরও আছে হলো গিয়ে এখানে আমরা দুধ, দুধ জাতীয় খাদ্য এবং ঘি। আর যে সকল খাবার এক্ষেত্রে আমরা অ্যাভয়েড করব সেগুলো হলো প্রসেস ফুড, এক্সট্রা সুগার এবং হলো গিয়ে ফাস্ট ফুড, তারপর ট্রান্সফ্যাট এগুলো। এছাড়া হলো গিয়ে অ্যালকোহল জাতীয় খাবারগুলো আমরা সম্পূর্ণভাবে পরিহার করব। এছাড়া হলো গিয়ে যেগুলো মাইক্রো ওভেনে আমরা গরম করে থাকি সে সকল খাবারগুলোকে আমরা পরিহার করব এবং যে সকল খাবারগুলোকে আমরা প্লাস্টিক জাতীয় পাত্রে গরম করে থাকি সেগুলোকে পরিহার করব, কারণ এতে বিপিএ নামে এক ধরনের পদার্থ থাকে যেগুলো আমাদেরকে হরমোনগুলোকে ইমব্যালেন্স করতে ভূমিকা রাখে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।